উর্দি পরে রিলস নয়। কর্মস্থল থেকে ভিডিও করলেই কড়া পদক্ষেপ। আরো একবার জানিয়ে রাখি, উর্দি পরে আর রিলস নয়, ইউনিফর্ম পরে রিলসে হুঁশিয়ারি নগরপাল মনোজ ভার্মার। কর্মস্থল থেকে ভিডিও করলেই কড়া পদক্ষেপ। সরাসরি চলে যাব, রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, কেন এই নির্দেশ দিলেন নগরপাল মনোজ ভার্মা?
দেখা, একেবারেই কলকাতা পুলিশের কর্মরত বেশ কিছু কর্মীকে রিলস বানাতে এবং সমাজ মাধ্যমে ভিডিও বানাতে তার নজরে আসে এবং সেখানেই এই কড়া পদক্ষেপ যে দায়িত্ব, কর্তব্য এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে ডিপার্টমেন্টের, কোনো মতেই এইরকম ধরনের রিলস, বিশেষ করে উর্দি পরে বা অন ডিউটি কর্তব্যরত অবস্থায় কোনো রকমভাবে রিলস বা কর্মস্থল থেকে কোনো রকম ভিডিও বানানো যাবে না এবং সেই ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করা যাবে না। এর ক্ষেত্রে কলকাতা পুলিশের যে মর্যাদা তাতে একটা আঘাত আসতে পারে। এই বিষয়কে সামনে রেখে চলতি মাসের যে ক্রাইম মিটিং, সেখানে ডিপার্টমেন্টের প্রত্যেক স্তরে পুলিশ কর্মীকে এই নয়া শৃঙ্খলা বিধির নির্দেশ দেন পুলিশ কমিশনার মনোজ বর্মা এবং কোনোভাবেই নিজেদের ইউনিফর্ম পরে কর্মস্থল থেকে কোনো ভিডিও করা যাবে না বা কোনো ধরনের রিলস সমাজ মাধ্যমে তারা পোস্ট করতে পারবে না, এমনটাই কিন্তু কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি থানাকেও এই বিষয় সংক্রান্তেও অবগত করা হয়েছে। শুধু তাই নয়, বেশ কিছু পুলিশ কর্মীর রিলস ইতিমধ্যে সমাজ মাধ্যমে দেখা গেছে, বেশ কিছু জায়গায় সমাজ মাধ্যমে ভিডিও তারা পোস্ট করে চলেছিল অনবরত। সেই বিষয় কিন্তু পুলিশ কমিশনের নজরে আসে এবং তাদের যে দায়িত্ব, কর্তব্য এবং তাদের যে ডিপার্টমেন্টের মর্যাদা তা যথাযথ বজায় রাখতে হবে, এই বিষয়কে সামনে রেখেই কিন্তু একেবারে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, প্রয়োজনে কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে, ডিপার্টমেন্টাল যে স্ট্রাইক সেই ধরনের পদক্ষেপও কিন্তু নেওয়া হতে পারে যদি পরবর্তীতে এরকম কোনো পুলিশ কর্মীর রিলস নজরে আসে বা এই ঘোষণার পরেও যদি কেউ কোনো রকমভাবে সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করে তার বিরুদ্ধে কিন্তু ডিপার্টমেন্টালও কড়া পদক্ষেপ নিতে পারে পুলিশ প্রশাসন, এমনটাই আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং চলতি মাসের যে ক্রাইম মিটিং, সেই ক্রাইম মিটিংয়ে এই সিদ্ধান্ত এবং নয়া যে শৃঙ্খলা বিধি প্রত্যেক স্তরে পুলিশ কর্মীকে মানতে হবে, এমনটাই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন পুলিশ কমিশনার মনোজ বর্মা।
বেশ রৌনক।